এদের কাছে দাড়ি ইসলাম, এদের কাছে টুপি ইসলাম, এদের কাছে ঢিলা কুলুক ইসলাম, টাকনো ইসলাম, লম্বা কোর্তা খাটো জামা ইসলাম। খাটো জামাকে আধুনিক পোলা বাইনে বলে থ্রি কোয়ার্টার। থ্রি কোয়ার্টার এদের কাছে ইসলাম। কাজে আমি লম্বা দাড়ি রাখলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যারা দলে দলে হিজবুত তাওহীদে যোগ দেবে, আমার লম্বা দাড়ি দেখেই যোগ দিবে। সত্য বুঝবে না, আকীদা বুঝবে না। আমি চাই তারা ইসলাম বুঝে আসুক, লেবাস দেখে নয়, তারা বুঝে শুনে আসুক। হ্যাঁ, সুন্নত রাসূল রেখেছেন, ওকে, রাসূলের এই সুন্নতখানা আমি আপাতত স্থগিত না হলে রাখলাম, আমার রাসূল ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমা করবেন আশা করি। কিন্তু রাসূল যে জীবন দিলেন, যেই সুন্নত জিহাদের জন্য, সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করলেন, যেই সুন্নত সমাজ পরিবর্তন করলেন, শত্রুর আঘাতে আঘাতে জর্জরিত হলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেন, এই সুন্নত আগে, এই সুন্নত তাদেরকে বুঝতে হবে। ওই ফরজ, ওইটা ফরজ।
একেবারে বিনা পুঁজিতে কম করে হইলেও দেড় লাখ দুই লাখ টাকা পকেটে নিয়ে আমি বাসায় ঢুকতে পারি।
হুজুর অবশেষে স্বীকার করলেন, ওয়াজ বাণিজ্য শুধুমাত্র বিনা পুঁজির ব্যবসা, এখানে ইসলামের কোনো উপকারই হচ্ছে না। শুনুন
আমরা যারা আলোচনা করি মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানিয়ে নিয়েছি। মাহফিলের আয়োজন যারা করেন বেশিরভাগ মাহফিল আয়োজক কমিটি মাহফিল কালেকশনের মাধ্যম বানিয়ে নিয়েছে। আপনারা যারা আছেন আপনারা মাহফিলে আসেন সুরের ক্ষুধা মিটাইতে।
ভাই, এই কথাগুলোই আমরা আরো অনেক আগে থেকে বলে আসতেছি।